গতকালকেই আমরা প্রচার চালাইছি আমাদের শরীফাবাদ স্কুল অ্যান্ড কলেজে যে নিয়মিত ম্যানেজিং কমিটি নির্বাচনের তফসিল থেকে শুরু করে যে প্রসেসগুলো হচ্ছিল, তো এখানে দুইটা তারিখ কিন্তু পরিবর্তন করা হয়েছে। আগামী 2 তারিখে অর্থাৎ 2/11/25 এখানে মনোনয়নপত্র প্রত্যাহার এবং নামের অদ্যাক্ষর অনুযায়ী ক্রমিক নম্বর নির্ধারণের যে ডেটটা ছিল, এটা আমাদের প্রিজাইডিং অফিসার উনি তারিখটা পরিবর্তন করে 2 তারিখের পরিবর্তে 4 তারিখ অর্থাৎ 4/11/2025 খ্রিস্টাব্দ ঘোষণা করেছেন। এবং পাশাপাশি আমাদের নির্বাচন কিন্তু হওয়ার কথা ছিল 13 তারিখে, তো 13 তারিখের নির্বাচনটা উনি পরিবর্তন করে আগামী 16/11/2025 তারিখে নির্বাচন মানে করানোর জন্য ঘোষণা দিয়েছেন। মানে যেহেতু এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ নিউজ এবং আমরা বিভিন্নভাবে নোটিশের মাধ্যমে প্রতিষ্ঠানেও জানিয়ে দিয়েছি, ফেসবুকে আমাদের এটা প্রচার চালানো হয়েছে, যাতে বিষয়টা মোটামুটি সবাই আশ্বস্ত হয় এবং তাদের মধ্যে যেন পুরো কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যায় আর কি। ধন্যবাদ সবাইকে।